আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, D জানা অজানা বিশ্ব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। প্রিয় ভিউয়ার্স, আজকে আমরা স্বার্থবাদী বা সুবিধাবাদী দশ জন অভিনেতা বা শিল্পীদের দেখতে চলেছি, যারা কিনা কোটা আন্দোলনের সময় ছাত্রদের পক্ষ নিয়ে কোনো কথা বলেনি, বরং এই সংকটময় সময়ে আওয়ামী লীগের সরকারের হয়ে কাজ করে গেছে। চলুন প্রিয় দর্শক, আজকে আমরা এই স্বার্থপর ও সুবিধাবাদী শিল্পীদের আমরা দেখে নেই। আমাদের এই তালিকায় প্রথমেই থাকছে নায়ক রিয়াজ। রিয়াজকে তো আমরা সবাই কম বেশি চিনি, তাকে তো আমরা ভালো মানুষ হিসেবেই জানতাম, কিন্তু কোটা আন্দোলনের সময় তার মুখোশ খুলে গেল। বিশেষ করে আমি অবাক হয়েছি, রিয়াজ বিটিভি ধ্বংসস্তূপে দাঁড়িয়ে জাতীয় সঙ্গীত গাইলেন এবং কান্না করলেন। তখন গোটা জাতি বুঝে গেছে রিয়াজ দু নৌকায় পা দিয়ে চলছে। অভিনেতা রিয়াজ হয়তো ভেবেছিল যদি বিটিভি প্রাঙ্গণে গিয়ে একটু মায়া কান্না করে হাসিনাকে দেখানো যায় তবে তাকে জাতীয় চলচ্চিত্র পুরস্কার পাওয়া থেকে বাধা দিবে কে? কিন্তু হাসিনা তাকে পুরস্কার না দিয়ে বিমানে উঠে গেল। কাজটা তিনি মোটেও ঠিক করেননি। আরেকটি গুরুত্বপূর্ণ তথ্য জানলে আপনি খুশি হবেন যে চিত্রনায়ক রিয়াজ কিন্তু দেশ ছেড়ে চলে যেতে চেয়েছিলেন। ছয় আগস্ট তাকে হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে আটকে দেওয়া হয়েছে। তিনি ঢাকা থেকে যুক্তরাষ্ট্রে যাওয়ার জন্য বিমানবন্দরে গেলেও তাকে ফেরত পাঠায় ইমিগ্রেশন পুলিশ। আমাদের তালিকার দ্বিতীয় নাম্বার দালাল হলো অভিনেতা ফেরদৌস। বিটিভি প্রাঙ্গণে উনিও কিন্তু সোনার বাংলা জাতীয় সঙ্গীত গেয়েছেন, তিনিও মায়া কান্না করেছেন। ছাত্রদের সমর্থন না দিয়ে হাসিনাকে খুশি করতে, নিজের রাজনৈতিক অবস্থান শক্ত করতে তিনিও হাসিনার সমর্থন করেছেন। তিনিও হয়তো ভেবেছিলেন যদি হাসিনা আপাকে একটু কান্না দেখাতে পারি তবে এবার আমাকে ঠেকায় কে, কিন্তু তার নেত্রী তার সাথে এমন গাদ্দারি করবে এটা তিনি ভাবেননি। তাই পুরোটা কান্না বিফলে গেল। যাই হোক, এদের এমন করুণ দিনে অভিনেত্রী সাদিয়া আয়মান কিন্তু এদের পাশে থেকে সান্ত্বনা দিয়ে গেছেন। সাদিয়া আয়মান রিয়াজ ও ফেরদৌসের মতো শিল্পীদের উদ্দেশ্যে ফেসবুক পোস্টে লেখেন, ম্যাডাম আপনি গেছেন ভালো কথা, কিন্তু যারা জাতীয় পুরস্কারের আশায় ছিল তাদেরকে পুরস্কারটা দিয়ে গেলেই ভালো হতো। এ লিস্টের তৃতীয় নম্বরে রয়েছে অভিনেতা তাহসান খান। ছাত্র আন্দোলনের সময় এ অভিনেতা চুপ করেছিলেন, তিনি ছাত্রদের পাশে দাঁড়াননি। তার মতো একজন আদর্শবান মানুষের কাছ থেকে এমন আচরণ মেনে নেওয়া যায় না। এরপর গত পহেলা আগস্ট তার ঘুম ভেঙেছিল। তিনি ছাত্রদের উদ্দেশ্যে একটা পোস্ট করেন, কিন্তু এতদিনে দর্শক মহল তার সব নাটক বুঝে গিয়েছিল। সবাই তাকে নিয়ে ট্রল শুরু করে, নিন্দা শুরু করে। তালিকার চার নম্বরে রয়েছে স্বার্থবাদী অভিনেতা চঞ্চল চৌধুরী। কোটা আন্দোলনের জুলাইয়ের সতেরো তারিখে চঞ্চল চৌধুরী ছাত্রদের পক্ষে একটা পোস্ট করেন। এরপর পার হয়ে গেল উনিশটা দিন, কিন্তু তিনি ছাত্রদের উদ্দেশ্যে তেমন কিছুই আর বলেননি। তিনিও হাসিনার পক্ষ থেকে চুপ রয়ে গেলেন। একজন অভিনেতার এমন ব্যবহারে ছাত্র সমাজ তার ওপর ভীষণ রেগে যায়, সবাই তার অভিনয় বুঝে যায়। এই তালিকার পাঁচ নম্বরে রয়েছে চলচ্চিত্র অভিনেতা আরিফিন শুভ। কোটা আন্দোলনের স্বার্থবাদী অভিনেতাদের তালিকায় তার নাম থাকবেই, এটা স্বাভাবিক। এর কারণ কি জানেন? আপনারা হয়তো জানেন, মুজিব একটি জাতির রূপকার নামের সিনেমায় শেখ মুজিবের চরিত্রে অভিনয় করেছিলেন আরিফিন শুভ।
এই চলচ্চিত্র অভিনয়ের জন্য তাকে শেখ হাসিনা পুরস্কৃত করেছেন। এখন হাসিনার নুন খেয়ে শুভ কিভাবে তার বিপক্ষে যাবে, সেজন্য হয়তো আরিফিন শুভ নিরপেক্ষ ছিল, ছাত্রদের পক্ষ নেননি তিনি। ভাবতে অবাক লাগে, স্বার্থবাদী এই অভিনেতা দেশে এত কিছু হয়ে গেল কিন্তু ছাত্রদের পক্ষে কিছুই করেননি। এই তালিকার ছয় নম্বরে রয়েছে সঙ্গীতশিল্পী ইমরান মাহমুদুল। গোটা ছাত্র আন্দোলনের সময়টুকু জুড়ে ছাত্রদের পক্ষে শিল্পী ইমরানকে ফেসবুকে একটা পোস্ট করতেও দেখা যায়নি। দেশের প্রথম সারির কোনো শিল্পীর কথা বললে ইমরান তাদের মধ্যে থাকবে। তাছাড়া তার জনপ্রিয়তা আছে অনেক, কিন্তু ছাত্র আন্দোলনের সময় তিনি ছাত্রদের পাশে থাকেননি। এই তালিকার সাত নম্বরে রয়েছে অভিনেত্রী জয়া আহসান। গত বেশ কিছুদিন দেশের পরিস্থিতি কেমন ছিল সেটা হয়তো সবারই জানা। এমন অবস্থায় দেশের মানুষ যার যার অবস্থানে থেকে প্রতিবাদ করেছে, কিন্তু স্বার্থবাদী এই অভিনেত্রী একদমই চুপ ছিলেন। তিনি কোনো কথাই বলেননি, কোনো প্রতিবাদ করেননি। এই তালিকার আট নম্বরে রয়েছে অভিনেত্রী তাসনিয়া ফারিন। তিনি যে একজন স্বার্থবাদী অভিনেত্রী ছাত্র আন্দোলন না হলে বোঝা যেত না। আপনি জানলে অবাক হবেন, এই অভিনেত্রী জুলাই মাসে চলে যাওয়ার পর গত চার আগস্ট ফেসবুকে ছাত্রদের উদ্দেশ্যে কিছু লেখেন। তার প্রথম লাইন ছিল, এতগুলো দিন পার হয়ে যাওয়ার পর আমার কিছু বলা বা না বলাতে কিছু যায় আসে না, তবুও মনে হচ্ছে আমার চুপ থাকাটাকে নিজের কাছে অসহ্যকর মনে হচ্ছে। দর্শক, এবার ভাবুন এতদিন তিনি কিভাবে চুপ ছিলেন। এই তালিকার নয় নম্বরে রয়েছে অভিনেত্রী ভাবনা। ছাত্র আন্দোলনে এই অভিনেত্রীকে কোনো প্রতিবাদ করতে দেখা যায়নি। তাকে নিয়মিত মিডিয়ায় দেখা গেলেও ছাত্র আন্দোলনে ছাত্রদের পাশে তাকে দেখা যায়নি। এবং এই তালিকার দশ নম্বরে রয়েছে অট্টহাসির অধিকারী অভিনেত্রী অপু বিশ্বাস। স্বার্থবাদী, সুবিধাবাদী অভিনেত্রীদের তালিকায় তিনিও রয়েছেন। কোটা আন্দোলনে এই অভিনেত্রী মুখে তালা লাগিয়েছিলেন, কিন্তু তার সতীন বুবলির দুর্নাম করার জন্য মুখিয়ে থাকেন তিনি। জায়গায় জায়গায় ইন্টারভিউ দেন, এমনকি ফেসবুকে পোস্টও করেন। অথচ কোটা আন্দোলনের সময় ছাত্রদের পক্ষ হয়ে কথা বলার ক্ষেত্রে তিনি চুপ ছিলেন। প্রিয় দর্শক, এই ছিল আজকের আয়োজন। এরপরে আরও নতুন ভিডিও নিয়ে হাজির হব আপনাদের মাঝে। সে পর্যন্ত আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।